নমস্কার বন্ধুরা, টুম্পা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের করে দেখাবো পেঁয়াজি। একটা পাত্র নিয়েছি, 2 চামচ বেসন, 1 চামচ চালের গুঁড়ো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, জোয়ান, পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। এরপর অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মিশিয়ে দেব। ভালো করে মাখা হয়ে গেছে। এরপর 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এরপর বেসনগুলো অল্প অল্প করে দিয়ে দেবো, একটু একটু করে। তেলের পর হালকা করে ভেজে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এক পাশটা ভাজা হয়ে গেছে, আরেক পাশটা উল্টে দেবো। ভাজা হয়ে গেছে হালকা করে, এরপর একটা একটা করে তুলে নেব। এইভাবে সবকটা বেসনই ভেজে নেব একটা একটা করে। একটা ক্যারি ব্যাগের উপর রেখে ভালো করে চেপটে নিলাম। আপনারা চাইলে গ্লাস বা বাটি দিয়েও চেপটাতে পারেন। আমি ক্যারি ব্যাগ দিয়ে চেপটাচ্ছি। সবকটা চেপটানো হয়ে গেছে, একটা একটা করে ভেজে নেব। এক পাশটা হয়ে গেছে, আরেক পাশটা ভালো করে ভেজে নেব মচমচা করে। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এভাবে সবকটা পেঁয়াজি ভেজে নেব।